Mirpur Sherebangla জাতীয় cricket স্টেডিয়ামে সকাল সকাল সাউথ আফ্রিকার নিরাপত্তা বিশেষজ্ঞ দল উপস্থিত। খুব স্বাভাবিকভাবেই তাদের নিরাপত্তার যাতে কোনো কমতি না থাকে তার সব রকম মহড়াই দেখিয়েছে বাংলাদেশ cricket বোর্ড। মূলত সাউথ আফ্রিকা ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের একজন কর্মকর্তা এবং সাউথ আফ্রিকার cricket বোর্ডের যারা কর্তা রয়েছেন, বিশেষ করে নিরাপত্তা বিশেষজ্ঞ যারা রয়েছেন, তারা এসেছেন ঢাকায়। মূলত সাউথ আফ্রিকা জাতীয় দল যখন বাংলাদেশ সফর করবে সেই সময়টাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ cricket বোর্ড ঠিক কি কি পদক্ষেপ গ্রহণ করবে সেটা দেখার জন্যই এই ঢাকা সফর। মিরপুরের মূল মাঠ, একাডেমি মাঠ, সবকিছুই একেবারে ছেকে দেখে নিয়েছেন নিরাপত্তা বিশেষজ্ঞ দল। সেই সময় মাঠে অনুশীলন করছিল বাংলাদেশ জাতীয় দলের টি টোয়েন্টি অংশটি। তাদের সামনেই তারা মাঠ পরিদর্শন করেন। মূল মহড়া শুরু হওয়ার আগে ক্রিকেটাররা ড্রেসিং রুমে প্রবেশ করেন, তার পরপরই শুরু হয় মহড়া অনুষ্ঠান। যতটুকু জানা গেছে, বাংলাদেশ cricket বোর্ড যে নিরাপত্তার প্যাটার্ন দেখিয়েছে, যেভাবে সবকিছুর ব্যবস্থা করার নিশ্চয়তা দিয়েছে, সরজমিনে সবকিছু দেখার পর মোটামুটি বেশ খুশি দক্ষিণ আফ্রিকার কমিটি। ক্রিকেটাররা ঠিক যেই জায়গাটাতে জিম করেন, যেখানে অনুশীলন করবেন, সব জায়গায় রীতিমতো ভালোভাবে চোখে দেখে তারপরেই গিয়েছেন সাউথ আফ্রিকার নিরাপত্তা কমিটি। এই সময়টাতে বিসিবির নিযুক্ত অপারেশনস যে কর্মকর্তা ছিলেন শারিয়ার নাফিস, তিনি তাদের সঙ্গে থেকে সবকিছু দেখিয়েছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা বিরাজমান, সেক্ষেত্রে জাতীয় cricket দল বাংলাদেশে সফরের অবস্থা আছে কিনা সে ব্যাপারে নিশ্চয়তা চেয়েছিল সাউথ আফ্রিকা। প্রথম অবস্থায় সফর নিয়ে অনিশ্চয়তা থাকলেও পরবর্তীতে বাংলাদেশ সফর করবে এমনটা নিশ্চয়তা দিয়েছিল তারা। তবে সেখানে একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছিল। সেই শর্ত হচ্ছে বাংলাদেশে তারা আগে থেকে একটা দল পাঠাবে যারা কিনা নিরাপত্তার সবকিছু দেখভাল করবে। আর সে কাজটাই করতে এসেছেন এই কয়েক সদস্য বিশিষ্ট সাউথ আফ্রিকার বিশেষ নিরাপত্তা টিম। বাংলাদেশ দল এখন এই মুহূর্তে অবস্থান করছে ভারতে। ভারতে দুটি টেস্ট ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেই জাতীয় দল চলে আসার কথা ঢাকায়। ততদিনে বাংলাদেশেও চলে আসার কথা দক্ষিণ আফ্রিকা জাতীয় দলের। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসাবে দুটি টেস্ট ম্যাচে তারা মূলত এই বাংলাদেশের বিপক্ষেই মাঠে নামবে। শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।